শিব পুরো সাদা থেকে একদম মাটি কালার হয়ে গেছে। মুখের যে কাপড়টা, জিভ আর নাকের ওই কাপড়টা, ওটা তুলতে পারলো না পেছন থেকে। অবশ্যই তোমরা কালনাঘাটে এলে এই জায়গাটা এসো, ভালো লাগবে। দেখো কি সুন্দর, গরমকালের জন্য তো দারুণ। মা শ্মশানকালী, মায়ের রূপ কি সুন্দর, মায়ের রূপ। কিছু কিছু মুহূর্ত আছে যেটা আমার কাছে খুব প্রিয়। এক হলো ঠাকুর তৈরি, আর এক হলো thakur visarjan. এক টুকরো মাটিকে শিল্পী তার নিপুণ দক্ষতায় কিভাবে একটা দৈব রূপে পরিণত করে, আবার ভক্তি ভরে পুজোর পর তাকেই আমরা প্রকৃতির কাছে ফিরিয়ে দিই বিসর্জনের মাধ্যমে, কারণ আসছে বছর আবার হবে। এত বড় কালী ঠাকুর কিভাবে বিসর্জন দেয়া হয় সেটা দেখার ইচ্ছা অনেকদিনই ছিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাহান্ন হাত কালী ঠাকুর। আজ আমি তোমাদের নিয়ে যাব কালনা বাহান্ন হাত কালী ঠাকুরের বিসর্জন দেখাতে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখা শুরু করেছো শান্তিপুর স্বস্তিক, আর আমি শুভজিৎ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো যাওয়া যাক। আমার বাড়ি থেকে কালনাঘাটের দূরত্ব সাড়ে ছ কিলোমিটার। কালনাঘাটে যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, দুপাশে সবুজ জমি আর রাস্তার দুপাশ দিয়ে বড় বড় গাছ, সুন্দর লাগে। আজ দুপুর থেকে বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে, রাস্তাঘাটও ফাঁকা। এই ঠান্ডায় কুয়াশার মধ্যে দিয়ে যেতে দারুণ লাগছে, কি সুন্দর একটা পরিবেশ। দেখো তোমরা, প্রকৃতি সব থেকে সুন্দর, প্রকৃতির থেকে সুন্দর আর কিছু হয় না। যেন মনে হচ্ছে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। আপনি যদি এই বাহান্ন হাত কালী পুজো দেখতে আসতে চান তাহলে আপনাকে শান্তিপুরে এসে কালনা ঘাটে আসতে হবে, যে ঘাটটা পার হয়ে বর্ধমান কালনা যাওয়া যায়। আপনি যদি কালনা দিয়ে আসেন, কালনা ঘাট পার হলেই একদম গঙ্গার ধারে এই পুজোটি হয়। কালনার ওপার থেকে মেলা বসেছে, দেখতে পারবেন এপারে। এই যে আজকে প্যান্ডেলের যে কাপড়গুলো সেইগুলো খুলে ফেলা হয়েছে, মায়ের বিসর্জন হবে, মায়ের বিসর্জন হবে, তাই যে টোটাল যে সামনের প্যান্ডেলের কাপড়টা খুলে ফেলা হয়েছে, শুধু মায়ের মাথার উপর যে ছাদ সেইটাই আছে।
কর্মকর্তাদের আপনাদের নৃসিংহপুর আমরা সকলে ক্লাবের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আবারও আগামী বছর দেখা হবে আপনাদের সঙ্গে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। এখানেই আমাদের এই প্রতিযোগিতামূলক তিন নাইট যাত্রাপালার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ করলাম এবং এবার আমরা আমাদের এলাকার ভালোবাসার মানুষদের হাতে তাদের শীতবস্ত্র তুলে দেব।
চলছে মায়ের সাথে একদম শেষ মুহূর্তে শেষবারের মতো মায়ের সাথে ফটো তোলা। এরপরেই মায়ের বিসর্জন হবে। আর এই যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, এই কদিন যে যাত্রা নাটক হয়েছিল সেই পুরস্কার বিতরণী।
প্রথমেই বলি, কেউ তাড়াহুড়ো করবেন না, যাদের হাতে স্লিপ আছে আপনারা প্রত্যেকেই পাবেন।
আর এই যে ঢাকি চলে এসেছে, একটু পরেই বাজানো শুরু হবে এবং বিসর্জনও শুরু হবে একটু পরে। এই যে মা। এখনো বিসর্জন হতে অনেকটাই দেরি আছে। পুরস্কার বিতরণী হচ্ছে, যে পাঁচ দিন ধরে যে অনুষ্ঠান হলো, সরি দশ দিন ধরে, সেই অনুষ্ঠানের কালনাঘাটের এই জায়গাটা নতুন হয়েছে দেখছি, এদিকে আসা হয় না সচরাচর। যে ঘাট পারাপার হয় সেই ঘাটের এই পাশে খুব সুন্দর হয়েছে জায়গাটা। আমিও প্রথম এলাম, আর তোমাদেরও দেখাই। খুব সুন্দর চৈতন্যের মূর্তিটা দেখো। আর এই যে ভাগীরথী, ওই যে কালনার গঙ্গা ঘাট পারাপার হচ্ছে, এপারে শান্তিপুর, ওই যে ওপারে বর্ধমান। ওই যে আলো জ্বলছে ওইখানে হচ্ছে পৌষ kali puja. আর এইখানে এখানেও আলো জ্বলছে, লাইট লাগানো আছে, বাউল গান হচ্ছে। দেখি গিয়ে এখানেও মনে হচ্ছে কিছু হচ্ছে। এখানেও সুন্দর কুয়াশা পড়েছে আজকে, দারুণ লাগছে। দেখো তোমরা, এটা পুরো গঙ্গার ধারে এত সুন্দর একটা পরিবেশ। এখানে ওই শ্মশানকালী মহাপূজা ও সাধু বাউল মেলা হয়েছিল। এটা শ্মশানকালী মায়ের মন্দির। এখানে কদিন দশ দিন ধরে বাউল মেলা হয়েছিল। আজকেও মনে হচ্ছে রাতে কোনো অনুষ্ঠান হবে। দেখছো তোমরা শ্মশান কালী, কালনাঘাটের যে মা শ্মশান কালী, মায়ের রূপ কি সুন্দর মায়ের রূপ দেখো তোমরা, কি অপূর্ব লাগছে মাকে। এই যে মায়ের মায়ের এই সামনে একটা শেয়াল আছে, ভোলানাথ শুয়ে আছে। পেছনে যে বাঁশের বেড়া, বাঁশের বেড়ার ঘরে মা আছেন, বাঁশের বেড়া টিনের চাল। সামনেটা খুব সুন্দর। এই যে বাউল গান শুরু হচ্ছে। যে সামনে একখানা মন্দিরের সামনে একটা মনসা গাছ আছে, এখানে এই যে সাধু সন্ন্যাসীরা বসে আছেন। আর এই যে বাউল গান শুরু হবে। দেখাই তোমাদের আজকে মেলায় কেমন ভিড়। আজকে পুজোর শেষ, ভিড় অনেকটাই কম। একটা জিনিস, এই যে মেলার দোকান আছে, এইদিকে যে দোকানগুলো আছে আর এইদিকে যে পুরোটা অন্ধকার দেখছো, এখানটায় দোলনা ছিল কালকে পর্যন্ত, বড়দের ছোটদের সব দোলনাগুলো ছিল, আজকে সব নেই দেখছি। আর এই মেলা এক মাস থাকলেও আপনি কিন্তু পুজোর মধ্যে এলে পুরো মেলা বা সবকিছু পরিপূর্ণ দেখতে পারবেন। পুজোর পরে এলে দোকান অনেকটাই উঠে যায়, অনেক দোকান উঠে যায় দেখছি। এই যে এখানে পিঠের দোকান একদম মন্দিরের পাশে, এখানে পিঠেপুলি বিক্রি হয়, প্রতি বছরই বসে। এই যে এখনো এখানে যে অনুষ্ঠান হয়েছিল তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে। শেষ আমি এক ঘন্টা আগে এসে দেখেছি যে অনুষ্ঠান চলছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শান্তিপুরের বিশিষ্ট সমাজসেবী এবং শান্তিপুর কলেজের একজন শিক্ষাকর্মী শ্রী বিশ্বজিৎ রায় মহাশয়। আমি এই মঞ্চে বলছি বলছি একটু বসার জন্য। প্রথমেই বলছি, যাদের কাছে স্লিপ রয়েছে আপনারা প্রত্যেকেই পাবেন, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। স্লিপ থাকলেই পাবেন, স্লিপ না থাকলে সেখান থেকে কিন্তু আপনারা পাবেন না। তাই তাড়াহুড়ো করবেন না, সবাই একটুখানি আর একটু সময় দাঁড়ান, আমরা তৈরি করে নিই, তারপরে ঢুকছি, ঠিক আছে? ছেলেদের একটা লাইন করুন, মহিলাদের একটা লাইন করুন, ছেলেদের একটা লাইন করুন।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত রয়েছে শান্তিপুরের একজন বিশিষ্ট সমাজসেবী। সবাই লাইন দিয়ে দাঁড়াবে, কেউ পেছনে লাইন দিবে না। শান্তিপুরের বিশিষ্ট সমাজসেবী শ্রী বিশ্বজিৎ রায় মহাশয়, তিনি প্রত্যেক ভালোবাসার মানুষের হাতে একটু ফুল তুলে দিন, তারপর আমরা এক এক করে তুলে দেবো। আচ্ছা, টোকন যাদের আছে তারাই পাবেন, তারা লাইনে দাঁড়াবেন, কোনো তাড়াহুড়ো নেই। মাত্র দশ মিনিট লাগবে আপনাদেরকে যেতে। এতক্ষণ যখন দাঁড়িয়েছেন দশটা অব্দি দাঁড়াতে পারবেন, এক এক জায়গায় দাঁড়িয়ে, তারপর আপনাদের একটু দেরি হয়ে যাবে।
দেখছো তোমরা সেই সাড়ে নটা থেকে শুরু হয়েছে, এখন রাতের এগারোটা বাজলো। এখনো যে মায়ের যে গায়ে মাটি সেটা এখনো সম্পূর্ণটাই আছে, জল দিয়ে ধোয়ার কাজ চলছে। যে মাটির উপরে যে কাপড়ের প্রলেপ থাকে সেটা সম্পূর্ণটাই তুলে দেওয়া হয়েছে। মুখে এখনো কিছুটা কাপড় আছে, দেখায় তোমাদের কাছ থেকে। এই যে এই কাপড়গুলো সম্পূর্ণটাই তুলে দিয়ে পুরো মাটি ধুয়ে দেওয়া হবে এবং পুরো সেই কাঠামোটা, মায়ের যে কাঠামোটা সেই কাঠামোটা থাকবে, বাঁশের কাঠামোটা। পরের বছর আবার এই কাঠামোর ওপরই মায়ের মূর্তি তৈরির কাজ শুরু হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। আজকের মতো এইটুকু, টাটা, ভালো থেকো।